আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও বেক্সিমকোর ১৬ কোম্পানি থেকে ছাঁটাই হওয়া শ্রমিকদের কাজের ব্যবস্থা করবে সরকার। গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেক্সিমকো গ্রুপের ১৬টি পোশাক কারখানার শ্রমিকদের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরির কথা ভাবছে সরকার। এই কোম্পানিগুলো বিক্রির পরিকল্পনাও রয়েছে সরকারের। সম্প্রতি উপদেষ্টা কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bangladesh Garments Manufacturers and Exporters Association এবং Bangladesh Export Processing Zone Authority এবং বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি এর সঙ্গে আলোচনার মাধ্যমে এসব শ্রমিকদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কোম্পানিগুলোতে নিয়োজিত শ্রমিকদের প্রকৃত তালিকা দিতে বেক্সিমকো গ্রুপের মানব সম্পদ ও হিসাব বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের আগস্টে হাসিনা সরকারের পতনের পর ডিসেম্বরের মাঝামাঝি সময় বেক্সিমকোর বিদেশি অর্ডার ব্যাপকভাবে কমে যায়। একই সঙ্গে দেশের ব্যাংকিং খাত থেকেও গ্রুপটির জন্য আর্থিক সহায়তা কমতে থাকে। এসব কারণে বন্ধ হয়ে যায় বেক্সিমকোর ১৬টি কারখানা। আর এসব কারখানায় কর্মরত প্রায় ৪০,০০০ শ্রমিককে তখন ছাঁটাইয়ের ঘোষণা দেওয়া হয়। উপদেষ্টা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এক্ষেত্রে ব্যাংকে মর্টগেজ রেখে ঋণ নিয়ে খেলাপি হওয়া কোম্পানিগুলোকে অর্থ ঋণ আদালতের মাধ্যমে নিলামে বিক্রি করবে ব্যাংকগুলো। আর যেসব কোম্পানির ব্যাংকে কোনো মর্টগেজ নেই, কোম্পানির দায়দেনা পরিশোধে সাধারণ প্রক্রিয়ায় সেই সব কোম্পানি বা সম্পদ বিক্রি করা হতে পারে। উপদেষ্টা পরিষদ কমিটির সুপারিশের ভিত্তিতে Bangladesh Securities and Exchange Commission Beximco গ্রুপের তালিকাভুক্ত তিনটি কোম্পানি বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিকের বোর্ডে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেয়। গত ৫ই জানুয়ারি অনুষ্ঠিত বেক্সিমকোর শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায়ের পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এসব বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত হয়। সভায় কার্যবিবরণী থেকে এসব তথ্য জানা গেছে। শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অর্থ উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, শিল্প উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান, অ্যাটর্নি জেনারেল এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। সভায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে লে অফ করা শিল্প প্রতিষ্ঠানগুলোর বিক্রয়, লিজ প্রদান, হস্তান্তর এবং শ্রমিকদের বিকল্প কর্মসংস্থান কিভাবে এবং কোন পদ্ধতিতে করা যেতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সভায় বলেন, কোম্পানিগুলোর প্রকৃত শ্রমিকের সংখ্যা, কোম্পানিগুলোর সম্পদ ও দায় দেনা, মর্টগেজ সংক্রান্ত সম্পদ বিবরণী, ব্যাংক ঋণ ইত্যাদি জানা প্রয়োজন। যে সমস্ত কোম্পানির সম্পদ ব্যাংকে মর্টগেজ করা আছে সেগুলো সংশ্লিষ্ট ব্যাংক অর্থ ঋণ আদালত ১২-১ ধারা অনুসারে সরাসরি বিক্রয় করতে পারে এবং অন্যান্য কোম্পানি সাধারণ প্রক্রিয়ায় তাদের সম্পদ কোম্পানি বিক্রির ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে পারে।
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর বিক্রয়, লিজ প্রদান, হস্তান্তরের লক্ষ্যে কোম্পানিগুলির সম্পদ বিবরণী, দায় দেনা, সংশ্লিষ্ট ব্যাংকে মর্টগেজকৃত সম্পত্তির বিবরণ, চলমান ব্যবসা ও আয় সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন চেয়েছে উপদেষ্টা কমিটি। এছাড়া কোম্পানিগুলোর আর্টিকেল অব অ্যাসোসিয়েশন অনুযায়ী কোম্পানিগুলির সম্পদ কিভাবে হস্তান্তর করা যায় সে বিষয়ে মতামত চেয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। এর আগে গত 15ই ডিসেম্বর বেক্সিমকো গ্রুপ সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জানান, আরও 2 মাসের বেতনের টাকা ব্যাংকের বোর্ড অনুমোদন করেছে। কারখানাগুলো বন্ধ করা হলে শ্রম আইন অনুসারে শ্রমিকদের পাওনা হিসাব করে মালিকপক্ষ এবং শ্রমিক প্রতিনিধিদের আলোচনার ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার উপরে গুরুত্ব দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আজ এই পর্যন্ত। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আল্লাহ।